হাবিব মিডিয়া ও টিভি আমি শেখ হাবিব আপনাদের সঙ্গে আমি এই থানা থানার মধ্যে আছি দেখতে আজকে চন্ডীদলা থানার প্রশাসনের তৎপরতায় আজ স্বেচ্ছায় রক্তদান শিবির হচ্ছে ইতিমধ্যে এসে আমাদের এসপি সাহেব আসছেন দেখতে পাচ্ছেন এসপি সাহেব এসে গেলেন এসে আজ ওনার উপস্থিতিতে বা সিআই সাহেব আছেন তামাল সরকার আরও অন্যান্য অফিসারগণ আছেন দেখতে পাচ্ছেন এটা সার আজকে চেনা থানা প্রশাসনের তৎপরতায় স্বেচ্ছায় রক্তদান শিবির হচ্ছে রক্তদান জীবনদান রক্তদান মহাদান আপনাদের এক ফোঁটা রক্ত হবে না তো ব্যর্থ যে যেখান থেকে আছেন যারা দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন আর এখন আপনারা যে যা রক্ত দিতে বাকি আছেন সকলে অবশ্যই রক্ত দেবেন রক্ত দেওয়া ভালো ফ্যালাসিনাম রুগী ও মহৎস রুগীদের উপকার আপনারা অবশ্যই রক্ত দেবেন রক্ত দেওয়া ভালো আজকে চন্ডীদারা থানা দিচ্ছি আমি পুতিরা থানার অফিসারদের অনুরোধ করব আপনারা সকলে রক্তদান শিবির করুন কারণ অনেক মানুষকে অ্যাক্সিডেন্টে দুর্ঘটনা কবলে পড়তে হয় রক্ত পায় না খুব রক্তদান ক্রাইসিস সেই কারণে রক্তদান করা বা রক্তদান শিবির করা খুব ভালো মানে সময়ে বিরাট পাওয়া যায় খুবই রোগের অসুবিধা হয় আপনারা যেখানে দেখছি অবশ্যই কমেন্ট মধ্যে জানাবেন আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেবেন আপনার মূল্যবান মতো কমেন্টে জানাবেন কিন্তু চন্ডী থানার এখন যে ওসি অনিল কুমার রাজ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রক্ত দিচ্ছেন আর এখান থেকে সকলকে একটা বার্তা দিয়েছেন যে সেভ ডাইভ একটা করে সকলকে একটা করে যা যা রক্ত দিয়েছে তার একটা করে হেলমেট উপহার দিয়েছেন

তাদের রক্তের মাধ্যমে সমাজে জীবন দান করছে তাই জন্য সেই যোদ্ধাদের আমরা একটা টি শার্ট দিচ্ছি সেটা স্মরণীয় হয়ে থাকবে যে আমরা ব্লাড ডোনেশন করছি বাই চয়েসে বাট আমরা চার হচ্ছি বাই ডিউটি সেটা আমাদের মাননীয় এসপি স্যারের মাধ্যমে আমরা উদ্বোধনী করলাম ধন্যবাদ

అక్కడ దూరం <flats>